স্পেশাল কোনো প্রোগ্রামের দিন সকালবেলা যখন দেখবেন আপনার কাস্টমাইজ স্পেশাল শাড়ির এই অবস্থা হইছে নিজের দোষে। কি আর করা, সাহস নিয়ে কাটলাম, জোড়াইলাম, আর এই তো বানাই গেলাম ড্রেস। খারাপ থেকে ভালো কিছু হইলে মন্দ কি? উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। ওই দিন সকালবেলা ছিল আমার সব থেকে দুঃস্বপ্নের সকাল। আমি নিজের মতো কালার কাস্টমাইজ করে একটা শাড়ি বানাই আনছিলাম আমার স্পেশাল একটা প্রোগ্রামে পরার জন্য। আর ওই দিন সকালবেলায় ট্রায়াল দিতে যাইয়া আমি আমার নিজের ফুলের টবে বাজাইয়া এতখানি শাড়ি ছিঁড়ে ফেলাইছি। ছিঁড়ছে বেশ ভালো কথা, এমন এক জায়গায় ছিঁড়ছে যেটা একদম সামনে পড়ে। আর এর মধ্যে অতি আবেগে আমি আগে থেকে এই চার চারটা ব্যাগ অর্ডার করছি যে আমার শাড়ির সাথে কোনটা বেশি মানাইবে। শাড়ি তো আর নাই, এখন হয়ে গেছে ড্রেস। যাই হোক, কি আর করার, ভাবলাম যে যেহেতু অর্ডার দিছি আপনাকে একটু দেখাই। আর এর মধ্যে আমি মনে হয় আমার সব থেকে পছন্দের ব্যাগটাই আপনাকে আগে দেখাইতেছি, যেটা শাড়ি এবং ওয়েস্টার্ন আমার মনে হয় দুইটার লগেই যায়। এখন আবার কইন না যে আপু চারটে ব্যাগ কিনলে অর্ডার দিয়েছেন। ভাইরে ভাই, আমি কি কম, আমার জামাইর যদি ব্যাগ আর জুতার শোরুম থাকে, তারপর হইছে কি আমার ব্যাগ আর জুতার শখ কোনোদিন মিটবে না। আর আমার মনে হয় ম্যাক্সিমাম মাইয়াগোই ব্যাগ আর জুতার অনেক বেশি শখ থাকে। তো ইহা হইলো কি একটা YSL এর ডুপ্লিকেট ব্যাগ। অরিজিনালটা কেনার তো অ্যাবিলিটি নাই, এর লেগে ডুপ্লিকেট দিয়ে চালাই দিই। ও হ্যাঁ, এই চার চারটা বিউটিফুল ব্যাগ কিন্তু আমি আনছিলাম রেইনবো মার্ট দিয়ে। রেইনবো মার্ট দিয়ে এর আগেও কিন্তু আমি ব্যাগ আনছিলাম। এন্ড প্রত্যেকটা ব্যাগই রিজনেবলের মধ্যে এত বেশি কোয়ালিটিফুল আছিল, যাহার লেগে আবার অর্ডার দিয়ে দিছি। এত মন খারাপের মধ্যেও মনটা একটু ভালো লাগতেছে না, আমার ব্যাগগুলো সুন্দর হয়েছে। কোনো কিছু নিয়ে বেশি আগ্রহ থাকলে যা হয়। যাই হোক, উপরওয়ালা যা করে ভালো লেগে করে। আর এই হইলো গিয়া লাস্ট ব্যাগ। বিদেশে যখন ট্যুরে যাবো, এটা 100% নেবো। আর ক্যাপশনে আমি পেজ মেনশন করে দিব, মানে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডার কইরা কইরা আলমারির শোকেস, ওয়ারড্রপ সব আমার মতো ব্যাগ দিয়ে ভরে লাইতে পারেন। তো এর মধ্যে আপনার কাছে কোনটা বেস্ট লাগছে অবশ্যই জানাইবেন। আমরা আবার আমাগো শাড়ির দুঃখে ফিরে যাই। ইহা ছিল একটা কাস্টমাইজ শাড়ি। ভাবলাম মন খারাপ করে লাভ নাই, কিছু একটা করি। যতটুকু সময় মন খারাপ করে বসে থাকবো, অতটুকু সময় আমি কাটাকাটি করলে আর জোড়াজোড়ি শুরু করলে তার থেকে নতুন কিছু হয়ে যাবে।
আর আমি যে কোনো পরিস্থিতিতেই সবসময় বিশ্বাস করি যে আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই করে, এর থেকে হয়তো বা ভালো একটা কিছু হইবে। মন খারাপের চরম মুহূর্তে হইলো গিয়ে আমি এই কাটিং কুটিং শুরু করছিলাম, কিন্তু শেষমেশ বানানোর পরে আমি নিজেই ফিদা হয়ে গেছিলাম। তো যাই হোক, সারাদিন ড্রেস বানানোর পরে সন্ধ্যার পরে সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। এন্ড আমার স্পেশাল ডে এর স্পেশাল লুক দেওয়ার লাগে ওয়েট করেন। টাটা।